আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আপনাদের মাঝে। আমরা এখন কাজ করতেছি হাবিবপুর মোল্লাপাড়া, আমাদের যে শিশু কল্যাণ সংস্থার যে স্কুল আছে সেই স্কুলে আমরা বালি ফেলতেছি, কারণ বৃষ্টি হলে আসলে এই জায়গা হাঁটু সমান পানি বেঁধে যায়। আর আমরা বালিটাও ফেলতেছি এই কারণে যে আমরা এই জায়গায় আসলে শীতের সময় আমরা আসলে ব্যাডমিন্টন খেলা করি, তো যার জন্য আসলে আমরা এই কাজটা করতেছি। সবাই এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার পেজের সাথে থাকবেন। আমার দেখতেই পাইতেছেন আমার ছয় ভাই, আমরা ছয় ভাই লেগেছি একসাথে, খেলা হবে।
শুকুর ভাই আছে।
হ্যাঁ, আসিফ দেখে।
এই জায়গাটা একবারে উঁচু করে ফেলা দি, তারপর আবার হিনটা
যে আমি এখন উপস্থিত আছি হাবিবপুর মোল্লাপাড়া শিশু কল্যাণ স্কুলে, যে জায়গা আসলে বর্ষা, এখন বর্ষাকাল, দেখতেই পাচ্ছেন এখানে পানি জমে আছে অনেক। এই পানি জমে থাকার কারণে আমরা আসলে উদ্যোগ নিচ্ছি আমাদের ছয় ভাই মিলে আমরা যে এই জায়গার এই বালিটা ভরে দেব। তা আমরা আসলে বালি ভরে দেওয়ার কাজ করতেছি এখন। এখন বাজে প্রায়, এখন রাত 8টা বাজে, আর এই কাজ এখনো অর্ধেক মতন হয়েছে। এই কাজটা শেষ করতে আমাদের মিনিমাম 11টা বাজবে। তারপরেও আমার যে ছয় ভাই আছে তারা চাচ্ছে যে এই কাজটা এখনই উঠায় দিতে, কারণ আজকে রাতেও বৃষ্টি হতে পারে এমন একটা অবস্থা আছে। তাইতে আমরা এই কাজটা করবো, আর আপনারা আমাদের সাথেই থাকবেন। যদিও ধরেছিলাম 11টার সময় আমাদের কাজটা শেষ হয়ে যাবে, তবে 11টার সময় শেষ হয়নি, আরও 1 ঘন্টা বেশি লেগেছে। এখন বাজে 12টা, 12টার সময় ভিডিও করতেছি। আমাদের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, আমরা এখন সবাই গোসল করতে যাব।
এসব কি?